কুমিরা শিয়াল মিলে চাষ করতে গেল কিসের চাষ করবে আলুর চাষ আলু হয় মাটির নিচে তার গাছ থাকে মাটির উপরে তা দিয়ে কোনো কাজ হয় না কুমির পোকা সে কথা জানতো না সে ভাবল বুঝি আলু তার গাছের ফল তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বলল গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার শুনে শিয়াল হেসে বলল আচ্ছা তাই হবে তারপর যখন আলু হলো কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে গেল এনে দেখে তাতে একটাও আলু নেই তখন সে মাঠে গিয়ে দেখল শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে কুমির ভাবলো তাই তো এবার বড্ড ঠকে গেছি আচ্ছা আসছে বার দেখব তার পরের বার হলো ধানের চাষ এবার কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠোকা ঠকতে যাবে না তাই সে আগে থেকেই শিয়ালকে বলল ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না এবার আমাকে গোড়ার দিক দিতে হবে শুনে শিয়াল হেসে বলল আচ্ছা তাই হবে তারপর যখন ধান হলো শিয়াল সে ধান শুদ্ধ আগা কেটে নিয়ে গেল কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে ভেবেছে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে ও কপাল মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই লাভের মধ্যে খড়গুলো পেল তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে দাঁড়াও শিয়ালের বাছা তোমাকে দেখাচ্ছি এবারে আর আমি তোমাকে আগা নিতে দেবো না সব আগা আমি নিয়ে আসব। সেবার হলো আখের চাষ কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আগগুলো নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখল খালি নোনতা তাতে একটুও মিষ্টি নেই তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না তুমি বড্ড ঠকাও